আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। এড়িয়ে যাবে না। প্রথমে আজকের মহাবিশ্বের বার্তা চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো। ভাগ্য যদি স্পষ্ট হয়, তাহলে এই ভিডিওটি আপনাকে নিজেই খুঁজে পাবে। এই লাইনটি পড়ার সাথে সাথেই আপনার আত্মা অবশ্যই একটি হালকা হৃদস্পন্দন অনুভব করেছে, কারণ এই শব্দগুলি আপনার জন্য লেখা হয়েছিল। এই ভিডিওটি এখন পর্যন্ত আসেনি কারণ আপনার ফোন এটি প্রস্তাব করেছিল। এটা এসেছে কারণ আপনার ভাগ্য আপনাকে ডেকেছে। কখনো কখনো মহাবিশ্ব খুব ধীরে কথা বলে। এই ধরনের ধীর শব্দ কানে পৌঁছায় না, কিন্তু হৃদয়ে পৌঁছায়। আজ আপনি যা শুনতে যাচ্ছেন তা হল সেই ধীর ফিসফিসের উত্তর। একটু অপেক্ষা করুন। এই সময়টা সাধারণ নয়। এটা একটা লক্ষণ, এমন একটি চিহ্ন যা আপনি এড়াতে বা প্রতিরোধ করতে পারবেন না, কারণ এটি সেই মুহূর্ত যখন নিয়তি এবং চেতনা একত্রিত হয় এবং আপনার জীবনের পরবর্তী অধ্যায়টি সক্রিয় হয়। আপনি যদি এই ভিডিওটি শুনছেন তবে এর অর্থ হল আপনার জীবনে এমন একটি সন্ধিক্ষণ আসতে চলেছে যা আপনার বাসে থামবে না। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই সব আপনার অনুমোদনের সাথে ঘটবে। এটি আপনার মঙ্গলের জন্য এবং আপনার উন্নতির জন্য হবে। জীবনে আপনি যেখানেই থাকুন না কেন, যত প্রশ্নই থাকুক না কেন, যত বিভ্রান্তিই থাকুক না কেন, যখন নিয়তিকে এগোতে হয় তখন পরিস্থিতি নিজেই বদলাতে শুরু করে। রাস্তাঘাট খুলে দেওয়া হচ্ছে, মানুষ নিজেরাই চলাচল করছে, দরজা নিজেরাই খুলতে শুরু করে এবং আজ সেটাই ঘটছে। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আমার জীবন কিভাবে বদলে গেল? কখন সবকিছু সঠিক পথে এগোবে? আমি আমার উত্তর কখন পাব? তাহলে শুনুন। এটি সেই সময় যখন আপনার জীবনের রোলার কোস্টারটি থামতে চলেছে এবং একটি সোজা শীতল চকচকে পথ আপনার সামনে আসতে চলেছে। কেন? কারণ আপনার ভাগ্য পরিষ্কার, এবং যখন কারো ভাগ্য পরিষ্কার হয় তখন তার জীবনের সুযোগগুলি সরাসরি ভিতরে প্রবেশ করে না। আজকের পরে একটি জিনিস আপনাকে সবসময় মনে রাখতে হবে যে কিছু জিনিস আমাদের বেছে নেয় না, আমরা তাদের নির্বাচন করি না, তারা আমাদের বেছে নিয়েছে। এই ভিডিওর মতো, এই বার্তার মতো, এই মুহূর্তের মতো মহাবিশ্ব খুব কম লোককে এই ধরনের সংকেত দেয়। যারা তাদের জীবনে বড় পরিবর্তন আনতে চলেছেন তারা এই সংকেত পেয়েছেন। একটি ঐশ্বরিক মোড, একটি মহাজাগতিক হস্তক্ষেপ, একটি নতুন অধ্যায়। এবং যদি এই বার্তাটি আপনার কাছে আসে তবে এর অর্থ হল যে আপনার সময় পরিবর্তন হতে চলেছে। আপনি যা ভাবছেন তার চেয়েও বড় কিছু ঘটতে চলেছে। এটি আপনি যা চান তার চেয়ে বড় এবং আপনি যা করতে পারেন তার চেয়েও বড়। আপনি হয়তো এখনও তা উপলব্ধি করতে পারেননি, কিন্তু একটি ঐশ্বরিক শক্তি আপনার জীবনে প্রবেশ করেছে।
এই শক্তি আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি সবসময় থাকতে চেয়েছিলেন, কিন্তু কিভাবে তা আমি জানতাম না। এখন আপনার চাপ নেওয়ার দরকার নেই। এখন আপনাকে কিছুই ধরে রাখতে হবে না। এখন আপনাকে মোটেও দৌড়াতে হবে না, কারণ যখন নিয়তি নিজেই পরিষ্কার হয়ে যায়, মহাবিশ্ব নিজেই আপনার দিকে এগিয়ে যায়। আপনি কল্পনাও করতে পারবেন না যে আগামী কয়েক সপ্তাহের মধ্যে জিনিসগুলি আপনার পথে কি হতে চলেছে। একটি মিটিং, একটি সুযোগ, একটি বার্তা, একটি কল, একটি জিনিস, আপনার জীবনের যে কোনো কিছু হঠাৎ করে আসতে চলেছে যা আপনার জীবনের গতিপথ পরিবর্তন করবে, এবং যা গুরুত্বপূর্ণ তা হল আপনি এটি থামাতে পারবেন না, কারণ এটি আপনার নিয়তির মধ্যে লেখা হয়েছে। আজকের বার্তাটি অত্যন্ত পবিত্র, অত্যন্ত গভীর, অত্যন্ত শান্ত, কারণ এটি এমন একটি জায়গা থেকে আসে যেখানে সবকিছু স্থির করা হয়। আপনার আত্মা, আপনার পথ, আপনার সাফল্য। এই কারণেই শেষ পর্যন্ত এটি শুনুন, কারণ আপনি এগিয়ে যাওয়ার সাথে সাথে আপনার শক্তি পরিবর্তিত হবে, আপনার ফ্রিকোয়েন্সি পরিবর্তন হবে এবং আপনার পথ আরও পরিষ্কার হয়ে উঠবে। আপনি যেখানেই থাকুন না কেন, যে কোনো পরিস্থিতিতে, আপনার মন বিভ্রান্ত বা ক্লান্ত হোক না কেন, তবুও এই ভিডিওটি আপনার কাছে এসেছে কারণ মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে আজ আপনাকে একটি কথা বলতে হবে। আপনি বুঝতে পারবেন যে এই শব্দটি অন্য কারো নয়, বরং সরাসরি আপনার আত্মার অন্তর্গত, যেন কেউ আপনাকে অনেকদিন ধরে দেখছে। বুঝতে পেরেছিলেন এবং আজকের কথা বলার সঠিক মুহূর্তটি বেছে নিয়েছিলেন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কিছু জিনিস আমরা বেছে নিই না, তারা আমাদের বেছে নিয়েছে? কিছু বার্তা, কিছু মানুষ, কিছু উপায় আমাদের কাছে আসে যখন আমাদের হৃদয় শোনার, বোঝার এবং পরিবর্তনের জন্য প্রস্তুত থাকে। আর আজ, হ্যাঁ, আজ আপনারও একই অবস্থা। এই সময় আপনার মন খোলা থাকে, আপনার শক্তি গ্রহণযোগ্য এবং আপনার ভাগ্য দ্রুত আপনার দিকে এগিয়ে চলেছে। এই কারণেই এই ভিডিওটি আপনার দৃষ্টি আকর্ষণ করেছে। মহাবিশ্ব জানে যে আপনি কোথাও ক্লান্ত। বারবার রাস্তা খুঁজে পাওয়ার পরেও তারা মেঝে থেকে কয়েক ধাপ দূরে থাকত। কখনো কখনো মনে হতো যে জিনিসগুলি আপনার সাথে ধরা পড়তে চলেছে, কিন্তু তারপর সবকিছু পিছলে যায়। এখন কেন এই সব ঘটছিল? সেই কারণটিও আপনারা এখন বুঝতে পারবেন, কারণ আজ মহাবিশ্ব আপনাকে আপনার ভাগ্যের পরবর্তী পর্যায়ে প্রবেশ করিয়েছে। এই বার্তাটি আপনার জন্য, তাদের জন্য নয় যারা সহজেই সবকিছু পায়। এটি তাদের জন্য যাদের আত্মা গভীর, যাদের জীবনে বেশি অভিজ্ঞতা রয়েছে, যাদের হৃদয় পরিষ্কার এবং যাদের ভাগ্যে অসাধারণ কিছু লেখা আছে।
মহাবিশ্ব বলে যে আপনি বিলম্বিত হয়েছেন, কিন্তু আপনি থামেন না, এবং এটি আপনাকে নির্বাচিত করে তোলে। আপনার মধ্যে এমন একটি আলো রয়েছে যা অনেকবার নিভিয়ে ফেলার চেষ্টা করা হয়েছে, কিন্তু এখনও নিভে যায়নি, এবং সে কারণেই আপনি এখানে পৌঁছাতে পেরেছেন। আজ থেকে আপনার জীবন একটি সূক্ষ্ম কিন্তু শক্তিশালী মোড় নিতে চলেছে। আপনি হয়তো প্রথমে এটি অনুভব করেননি, কিন্তু আগামী দিনগুলিতে এমন কিছু ঘটনা ঘটবে যা আপনাকে থামিয়ে চিন্তা করতে বাধ্য করবে। এটা কি কাকতালীয় ঘটনা নাকি কাকতালীয় ঘটনা? আর আপনি নিজেই এর উত্তর দেবেন। এটা কোনো কাকতালীয় ঘটনা ছিল না, এটা একটা কল ছিল। আপনার চারপাশের বিশ্ব পরিবর্তন হতে শুরু করেছে। মানুষের আচরণ, পরিস্থিতি, আপনার চিন্তাভাবনা, আপনার সিদ্ধান্ত, এমনকি আপনার ভালোবাসার প্রবাহ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার জন্য যা সঠিক তা এখন আপনার জীবনে আসবে। যে আপনার ভাগ্যে রয়েছে সে থামবে এবং যার ভূমিকা সম্পন্ন হয়েছে সে চলে যাবে। আপনি অনুভব করবেন যে আপনার মধ্যে একটি স্পষ্টতা রয়েছে। আপনি ভাববেন কেন হঠাৎ করে একটা আত্মবিশ্বাস ভিতর থেকে আসছে, যেন বড় কিছু ঘটতে চলেছে, যেন একটি অদৃশ্য শক্তি আপনার হাত ধরে আপনাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। কারণ এটাই আসল কথা। আপনি নির্বাচিত হয়েছেন, আপনি আপনার সময় পাবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনার ভাগ্য আর কারোর বাধা, কারোর দৃষ্টি, কারোর ভাগ্য বা কারোর ঈর্ষার দ্বারা প্রভাবিত হবে না। আপনার শক্তি পরিচ্ছন্ন, আপনার পথ পরিষ্কার এবং আপনার পথ নির্ধারিত। এখন যা ঘটবে তা আপনার অনুকূলে থাকবে। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সভা, প্রতিটি অনুষ্ঠান আপনাকে সেই জায়গায় নিয়ে যাবে যেখানে আপনাকে সব সময় পৌঁছাতে হতো। এটাই হল ঐশ্বরিক পরিবর্তন। এটি সেই ঐশ্বরিক মুহূর্ত যার জন্য আপনি জন্মগ্রহণ করেছিলেন এবং এখন আপনার সময় শুরু হয়েছে। এবং এখন যেহেতু আপনি এই বার্তাটি শুনছেন, বুঝতে পারেন যে আপনি এই ভিডিওটি খুঁজে পাননি। এই ভিডিওটি আপনাকে খুঁজে বের করতে এসেছে, কারণ ভাগ্য যদি পরিষ্কার হয় তবে পথ নিজেই চলে যায়। জিনিসগুলি নিজেরাই আপনার কাছে আসে, বার্তাটি নিজেই আপনার দোরগোড়ায় পৌঁছে যায় এবং আজ আপনি যা শুনছেন তা একই নিয়তির লক্ষণ। মহাবিশ্ব হল আপনার শক্তি। আপনার আত্মা যেখানে পৌঁছেছে সেখানে আপনাকে খুঁজে পাওয়ার মতো আর কোনো মানুষ নেই, বরং শক্তি রয়েছে। সেই একই শক্তি আজ এই ভিডিওটি তৈরি করে আপনাকে স্পর্শ করছে। এই মুহূর্তে আপনার প্রশ্নগুলি তাদের উত্তর পাচ্ছে, আপনার বিভ্রান্তি তাদের দিকনির্দেশনা এবং আপনার বাধাগুলি শেষ হয়ে যাচ্ছে। কারণ জীবনে এমন কিছু বার্তা রয়েছে যা সময়ের সাথে নয়, বরং সঠিক মনোভাবের সাথে আসে, এবং আপনি সেই আত্মাদের মধ্যে একজন। আপনি এটা বুঝতেও পারেননি, কিন্তু ধীরে ধীরে এবং গোপনে প্রতি মুহূর্তে মহাবিশ্ব আপনাকে একদিকে ঠেলে দিচ্ছিল।
আপনার জীবনে যে সমস্ত জিনিস পরিবর্তিত হয়েছে, যে সমস্ত লোক এসেছিল এবং গিয়েছিল, যে সমস্ত সিদ্ধান্ত আপনি এমনকি উপলব্ধি না করেই নিয়েছিলেন, সেগুলি এখন আপনাকে এই মুহূর্তে নিয়ে আসার জন্য ছিল। কারণ আজ আপনাকে সেই বার্তাটি শুনতে হবে যা আপনার জীবনের পাশের দরজা খুলে দেবে। ভাগ্যের পথ সবসময় পরিষ্কার, মানুষ শুধু বিভ্রান্ত। ভাগ্য স্পষ্ট না হওয়া পর্যন্ত লক্ষণগুলি লুকিয়ে রাখবেন না, তারা আপনাকে খুঁজে বের করবে। এবং আজকের ভিডিওটি একই চিহ্ন। শুধু মনে রাখবেন যে যখন নিয়তি পরিষ্কার হয় তখন জিনিসগুলি ধীরে ধীরে চলে না, দ্রুত হ্রাস পাচ্ছে। এটা হঠাৎ করেই ঘটে, সতর্কবার্তা ছাড়াই পরিবর্তন। আজ আপনার জীবনেও একই ঘটনা ঘটবে। এমন কিছু আসছে যা আপনাকে বদলে দেবে। সুন্দর নয়, কিন্তু সুন্দর। এমনভাবে যে আপনি নিজেকে চিনতে শুরু করবেন এবং বিশ্ব আপনার নতুন পরিচয় দেখতে প্রস্তুত হবে। তাই এই বার্তাটি এখানে রেখে যাবেন না। এটি অনুভব করা, কারণ এই ভিডিওটিতে কেবল কণ্ঠস্বর নয়, শক্তি রয়েছে, এবং এই শক্তি আপনাকে আপনার আসল জায়গায় নিয়ে যাবে। আপনাকে কেবল বিশ্বাস করতে হবে, কারণ এখন পুরো মহাবিশ্ব নিজেই এগিয়ে যেতে চলেছে। ঈশ্বর এখন আপনার সাথে খুব খুশি, এবং যখন ঈশ্বর খুশি হন তখন মানুষের ভাগ্য নিজেই তার পথ পরিবর্তন করে। আপনি এই ভিডিওটি পাননি, এটি আপনার আগে মহাবিশ্বের দ্বারা, স্বয়ং ঈশ্বরের দ্বারা প্রেরণ করা হয়েছে, যাতে আপনি আজ জানতে পারেন যে সম্ভবত এখন পর্যন্ত কি লুকিয়েছিল। এই মুহূর্তটিকে হালকাভাবে নেবেন না, কারণ ঈশ্বর যখনই কাউকে শোনার জন্য ডাকেন তখন তাদের জীবনের একটি নতুন অধ্যায় শুরু হয়। হয়তো আপনি অনেক কিছুর মধ্য দিয়ে গিয়েছেন, অনেক কিছু হারিয়ে গেছে, কিন্তু এখন ঈশ্বর বলছেন এটা অনেক বেশি। এবার আপনার পালা। আপনার আত্মা অনেকদিন ধরে ডাকছে এবং আজ স্বয়ং ভগবান সেই ডাকে সাড়া দিয়েছেন। যখন একজন ব্যক্তির হৃদয় সত্য হয়, যখন সে কোনো অভিযোগ ছাড়াই, কোনো প্রশ্ন ছাড়াই সহ্য করে, তারপর একদিন স্বয়ং ভগবান তাঁর পক্ষ নিতে নেমে আসেন, এবং আজ সেই দিন। মহাবিশ্ব বলছে যে সে এখন আপনার সাথে আছে। এখন আর কেউ আপনাকে থামাতে পারবে না। আপনি নিশ্চয়ই আপনার জীবনে অনেক মানুষকে সুখী করার চেষ্টা করেছেন, হয়তো সকলের জন্য নিজেকে বদলানোর চেষ্টাও করেছিলেন, কিন্তু আপনি কি কখনো নিজেকে বুঝতে পেরেছেন? না, তাই না? কারণ ঈশ্বরের পরিকল্পনা সবসময় মানুষ যা মনে করে তা হয় না। তিনি আপনাকে একটু ভেঙে দিয়েছেন যাতে তিনি আপনাকে নতুন রূপে গড়ে তুলতে পারেন।
তারা আপনাকে নির্দিষ্ট কিছু সম্পর্ক থেকে দূরে সরিয়ে নিয়ে যায় যাতে সঠিক আত্মা আপনার জীবনে আসতে পারে। তিনি আপনাকে খালি করে দিয়েছিলেন যাতে তিনি এখন আপনাকে শান্তি, ভালোবাসা এবং প্রাচুর্যে পূর্ণ করতে পারেন। ঈশ্বর আপনাকে সেই জায়গায় নিয়ে যাবেন যেখানে আপনি এখন আছেন। সে বলে, এখন সে তোমাকে পরীক্ষা করেছে। আমি তোমার হৃদয় দেখেছি, আপনার ভাগ্য দেখেছে এবং এখন আপনার প্রকৃত প্রাপ্যটি দেওয়ার সময় এসেছে। আপনি এমন কষ্ট ভোগ করেছেন যা অন্যরা সহ্য করতে পারেনি। আপনি এমন কষ্ট ভোগ করেছেন যা কেউ জানত না, এবং তবুও আপনি কাউকে দোষ দেননি। আপনি নিঃশর্তভাবে ঈশ্বরের কাছে সমস্ত কিছু সমর্পণ করেছেন। এই কারণেই ভগবান আজ আপনার হয়ে কথা বলছেন। এখন সে আপনার প্রতিটি অশ্রু বর্ষণের হিসাব দেবে। এখন আপনি বুঝতে পারবেন যে আপনার সাথে যা ভেঙে গেছে তা আসলে আপনার শক্তি হতে চলেছে। আপনার প্রতিটি প্রত্যাখ্যান, প্রতিটি ব্যর্থতা, প্রতিটি হারানো সুযোগ, এগুলি সবই পরিকল্পনার অংশ ছিল। কারণ ঈশ্বর কখনই আপনাকে ছেড়ে যাবেন না যেখানে আপনি নেই। তিনি আপনাকে এমন এক জায়গায় নিয়ে যান যেখানে আপনার আত্মা শান্তি খুঁজে পেতে পারে, যেখানে আপনি আপনার লক্ষ্য অর্জন করতে পারবেন। যখন আল্লাহ সন্তুষ্ট হন, তিনি আপনাকে একটি সংকেত পাঠান। এবং আপনি যদি সম্প্রতি কিছু অদ্ভুত লক্ষণ দেখে থাকেন, যেমন বারবার একটি সংখ্যা দেখা, একটি পুরানো জিনিস মনে রাখা বা কোনো ব্যক্তি হঠাৎ আপনার জীবনে ফিরে আসা, তাহলে বুঝুন যে ঈশ্বর এখন আপনার জীবনের দিক পরিবর্তন করছেন। এই বিজ্ঞান আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে এখনই আপনার নতুন যাত্রা শুরু করার সময়। এখন সেই দিন আর বেশি দূরে নয় যখন আপনি পিছন ফিরে তাকাবেন এবং বলবেন, সবকিছুই আমি যেমন ভেবেছিলাম তেমন হয়নি, কারণ ঈশ্বর তাকে আরও ভালো কিছু দিয়েছেন। আপনার মধ্যে যে শক্তি রয়েছে তা হল ঐশ্বরিক শক্তি। এখন আপনার কম্পনের পরিবর্তন হচ্ছে। আপনাদের আরেকটি ক্ষেত্র এখন ইতিবাচকতা, প্রাচুর্য আকর্ষণ করতে শুরু করেছে এবং ভগবান যখন খুশি হন তখন তিনি আপনার চারপাশের পুরো পরিবেশকে পরিবর্তন করেন। হঠাৎ আপনি অনুভব করবেন যে আগে যে জিনিসগুলির জন্য আপনি লড়াই করতেন, এখন সেগুলি নিজেই আপনার দিকে আসতে শুরু করেছে। মানুষের আচরণ পরিবর্তিত হবে, সুযোগ বৃদ্ধি পাবে এবং সর্বোপরি আপনার অভ্যন্তরীণ শান্তি ফিরে আসবে। কারণ ঈশ্বর যখন সন্তুষ্ট হন তখন তিনি মানুষকে অন্যের সঙ্গে নয় বরং নিজের সঙ্গে পরিচয় করিয়ে দেন। এগুলি আপনার আত্মায় শান্তি নিয়ে আসে যা ভাষায় প্রকাশ করা যায় না। আপনি অনুভব করবেন যে এখন সবকিছুই কোনো অদৃশ্য শক্তি দ্বারা পরিচালিত হচ্ছে এবং হ্যাঁ, সেই শক্তি নিজেই ভগবান। হয়তো আপনি আগে অনুভব করেছেন যে আপনি একা, আপনার কথা কেউ শুনছে না। কিন্তু এখন ঈশ্বর বলছেন যে আমি প্রতিবারই এটা শুনেছি। আমি কেবল সময় আসার জন্য অপেক্ষা করছিলাম এবং সেই সময় এসেছে।
এখন তিনি সারা রাত ধরে আপনার করা প্রতিটি প্রার্থনার উত্তর কাঁদতে কাঁদতে দেবেন। এখন আপনার আশীর্বাদের দরজা খুলতে চলেছে। আপনার জীবনে এমন কিছু ঘটবে যা আপনাকে অবাক করে দেবে। এটা খুব হঠাৎ করেই ঘটবে, কিন্তু এটা ঈশ্বরের পরিকল্পনা ছিল না। আপনি ভাববেন, ওহো, এটা কিভাবে ঘটেছিল, এবং সেখান থেকেই আপনার ঐশ্বরিক রূপান্তর শুরু হবে। ঈশ্বর এখন আপনাকে ছাড়বেন না। যেখানেই যাবেন তাদের উপস্থিতি অনুভব করবেন। তারা আপনার চিন্তায় থাকবে, এটা আপনার কথায় থাকবে, আপনার একটি হাসি থাকবে। এবং আপনি যখন অন্যকে সাহায্য করবেন, যখন আপনি কারো হৃদয় ভেঙে যাওয়া থেকে বাঁচাবেন, তখন ভগবান আরও বেশি খুশি হবেন, কারণ এটি তাঁর বার্তা। ভালোবাসা ভাগ করে নিন, আলো ছড়িয়ে দিন এবং আপনার মঙ্গলকে কখনই অবমূল্যায়ন করবেন না। আপনি কি ভাবছেন যে ঈশ্বর আপনাকে সত্যিই ভালোবাসেন কি না? সুতরাং উত্তরটি হ্যাঁ, যদি আপনি নিজে এই ভিডিওটি পেয়ে থাকেন। আপনি যদি এই মুহূর্তে এটি শুনছেন, তবে বুঝতে পারেন যে ঈশ্বর নিজেই আপনাকে বেছে নিয়েছেন, কারণ তিনি জানেন যে আপনি এখন তার বার্তা বোঝার জন্য প্রস্তুত। এখন আপনার আত্মার স্তর এতটাই উঁচুতে চলে গেছে যে আপনি প্রতিটি চিহ্ন চিনতে পারবেন। এই মুহূর্তে আপনি যে পরিস্থিতিতেই থাকুন না কেন, তা কঠিন হোক বা জটিল, ঈশ্বর এর জন্য একটি সমাধান প্রস্তুত করছেন। আপনাকে যা করতে হবে তা হল বিশ্বাস এবং বিশ্বাস। আপনি যখন সত্যিই আত্মসমর্পণ করেন, তখন অলৌকিক ঘটনাগুলি নিজেরাই ঘটতে শুরু করে। আপনি দেখবেন যে অর্থ, সম্পর্ক, স্বাস্থ্য, সুযোগ সুবিধা সবকিছুই নিজের মতো করে নিরাময় হতে শুরু করবে। কারণ ঈশ্বর যখন সন্তুষ্ট হবেন, তখন তিনি আপনার প্রয়োজন মেটাবেন। এবং মনে রাখবেন, তারা সবসময় আপনাকে প্রথমে প্রস্তুত করে, তারপর উপহার দেন। আপনি হয়তো অনেক ভেবেছেন, এসব আমার কেন হচ্ছে, কিন্তু এখন আপনি বুঝতে পারবেন যে এই সমস্ত কিছু ঘটেছিল কারণ আপনাকে সেই আশীর্বাদগুলির যোগ্য করে তোলা হয়েছিল যা এখন আপনার জীবনে আসতে চলেছে। ঈশ্বর বলছেন, এখন চিন্তা করবেন না, এবার আমার পালা। তাই পুরনো কিছু শেষ হয়ে গেলে আতঙ্কিত হবেন না। প্রতিটি শেষই একটি নতুন সূচনা। আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে, যেখানে প্রাচুর্য, ভালোবাসা, সাফল্য এবং অভ্যন্তরীণ শান্তি আপনার জন্য অপেক্ষা করছে। শুধু একটি কথা মনে রাখবেন, যখন ঈশ্বর খুশি হন, তিনি আপনাকে একা ছাড়বেন না। তিনি আপনার জীবনে সঠিক মানুষকে পাঠান, সঠিক সুযোগগুলি খুলে দিন এবং আপনাকে সঠিক দিকে ঠেলে দিন। এখন আপনাকে কেবল তাদের লক্ষণগুলিতে মনোযোগ দিতে হবে। তাঁর আশীর্বাদ এখন আপনার মাথায় রয়েছে। যখন তিনি সন্তুষ্ট হন এবং যদি আপনি সম্প্রতি কিছু অদ্ভুত লক্ষণ দেখেন, তবে আল্লাহ আপনাকে নিদর্শন পাঠান।
যেমন বারবার একটি সংখ্যা দেখা, একটি পুরানো জিনিস মনে রাখা বা কোনো ব্যক্তি হঠাৎ আপনার জীবনে ফিরে আসা, তাহলে বুঝুন যে ঈশ্বর এখন আপনার জীবনের দিক পরিবর্তন করছেন। এই বিজ্ঞান আপনাকে মনে করিয়ে দিচ্ছে যে এখনই আপনার নতুন যাত্রা শুরু করার সময়। এখন যেহেতু আপনি এই বার্তাটি শুনেছেন, তাই নিশ্চিত থাকুন যে স্বয়ং ঈশ্বর আপনার সঙ্গে আছেন। এখন আপনার সমস্ত প্রচেষ্টা ফলপ্রসূ হতে চলেছে। এখন আপনার সমস্ত বাধা শেষ হতে চলেছে। ঈশ্বর সুখী হন এবং যখন তিনি সুখী হন, তখন সমগ্র সৃষ্টি আপনার অনুকূলে কাজ করে। আপনার সময় এসে গেছে। আপনি যা হারিয়েছেন তা ফিরে আসবে এবং যা অর্জন করতে হবে তা আপনার দিকে ছুটে আসবে। শুধু নিজের বিশ্বাস বজায় রাখুন, হাসতে থাকুন এবং আপনি যা করেন তা করতে থাকুন। মনে রাখবেন, আপনি যখন অন্যদের কাছে আপনার অভ্যন্তরীণ আলো নিয়ে আসেন, তখন ঈশ্বর সবচেয়ে বেশি খুশি হন। যদি এই ভিডিওটি আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অবশ্যই অন্যদের কাছে পৌঁছে দিন। এবং হ্যাঁ, আপনিও যদি বিশ্বাস করেন যে ঈশ্বর এখন আপনার সাথে খুশি, তাহলে আপনি কল্পনাও করতে পারবেন না যে আগামী দিনগুলিতে আপনার জীবনে কি বড় পরিবর্তন ঘটতে চলেছে। আপনার নাম সেই মহাবিশ্বের তালিকায় লেখা হয়েছে যেখানে লক্ষ লক্ষ মানুষের মধ্যে মাত্র কয়েকজন লোক পৌঁছতে পারে। আপনি আজ এখানে আছেন, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এই বার্তা আপনার ভাগ্য পরিবর্তন করতে এসেছে। সুতরাং আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত এটি শুনতে হবে, কারণ আপনি যদি এটি শেষ পর্যন্ত শোনেন যাতে আপনি বুঝতে পারেন যে মহাবিশ্ব আপনাকে কি বলতে চায়। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি যে মুহূর্তে এই ভিডিওটি দেখতে শুরু করেছেন, আপনার শক্তি ইতিমধ্যে পরিবর্তিত হতে শুরু করেছে। এই সংকেতটি বাকি লোকেরা পাবেন না, কারণ এই বার্তাটি সবার জন্য নয়। এটি কেবল সেই আত্মার কাছেই পৌঁছায় যাকে সত্যিকার অর্থে জীবনের একটি নতুন সন্ধিক্ষণে পৌঁছাতে হয়। এই সময় আপনার মনে হতে পারে যে আপনার ভিতরে কিছু অদ্ভুত নড়াচড়া হচ্ছে। হৃদস্পন্দন একটু দ্রুত হয়, চোখে এক ঝলক দেখা যায় এবং মন বারবার বলে যে এই বার্তাটি শেষ পর্যন্ত শুনতে হবে। এটাই মহাবিশ্বের শক্তি। আপনার যেখানে থাকা প্রয়োজন সেখানে তিনি আপনাকে নিয়ে যাবেন। এবং আজ আপনি এই ভিডিওটিতে পৌঁছেছেন। এর মানে হল যে এখন আপনার ভাগ্য সম্পূর্ণরূপে পরিবর্তিত হতে চলেছে। বিগত বেশ কয়েকবার আপনি যে সমস্ত সমস্যার মুখোমুখি হয়েছেন তা এখন ধীরে ধীরে পিছনে পড়ে যাবে। আপনি ভেবেছিলেন ভাগ্য সবসময় আপনার পক্ষে থাকে না, কিন্তু বাস্তবে ভাগ্য আপনাকে প্রস্তুত করছিল।
প্রতিটি বাধা, প্রতিটি ব্যথা, প্রতিটি বাধা, এই সমস্ত কিছুই ছিল যাতে সঠিক সময় এলে আপনি আরও শক্তিশালী হয়ে দাঁড়াতে পারেন। মহাবিশ্ব আপনাকে বলছে যে সময় এসেছে। এখন আর কেউ আপনাকে থামাতে পারবে না। এখন যা অন্ধকার ছিল তা চলে যাচ্ছে এবং যা আলো তা আপনার জীবনে প্রবেশ করছে। এই বার্তা আপনার। এটি অন্যরা দেখতে পাবে না, কারণ এটি আপনার জন্য বেছে নেওয়া হয়েছে। আপনি সেই আত্মা যার উপর মহাবিশ্ব তার অনুগ্রহ বর্ষণ করার সিদ্ধান্ত নিয়েছে। এখন আপনার প্রতিটি ইচ্ছা, প্রতিটি স্বপ্ন ধীরে ধীরে বাস্তবায়িত হতে চলেছে। আপনার জীবনে এমন মানুষ, সুযোগ এবং পরিস্থিতি আসতে চলেছে যা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। আর সেই কারণেই আপনি এই বার্তাটি পেয়েছেন। বাকিরা এটা দেখবে না, কারণ আপনি বেছে নিয়েছেন এবং বাকিরা দেখবে না। এই কারণেই এই ভিডিওর প্রতিটি শব্দ আপনার হৃদয়ে রাখুন, কারণ এটি কোনো সাধারণ শব্দ নয়। এগুলি হল আপনার ভাগ্য পরিবর্তন করার মন্ত্র। এটাই সেই শক্তি যা আপনার জীবনকে নতুন দিশা দিতে এসেছে। মহাবিশ্ব বলছে যে খুব বেশি দেরি হয়নি। এখন আপনার কঠোর পরিশ্রম রং নিয়ে আসবে। এখন আপনার প্রার্থনা পূর্ণ হবে এবং এখন আপনার ভাগ্য আপনার পক্ষে কাজ করতে শুরু করবে। তাই খোলা মন ও বিশ্বাসের সঙ্গে এই বার্তা গ্রহণ করুন। আপনি হলেন সেই আত্মা যাকে সমস্ত বাধা অতিক্রম করে এগিয়ে যেতে হবে এবং আজ থেকে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হয়েছে। মহাবিশ্ব বলছে যে আপনার মধ্যে যে শক্তি রয়েছে তা এখন পর্যন্ত ঘুমিয়েছিল। বিশ্ব আপনাকে দুর্বল হতে বলেছে। পরিস্থিতি আপনাকে ক্লান্ত করে দেয় এবং কখনো কখনো আপনি নিজেকে নিশ্চিত করেছেন যে আপনি অন্যদের মতো নন। কিন্তু আজ এই মুহূর্তে আপনার আত্মা জেগে উঠেছে। মনে রাখবেন, অন্য সবাই এই বার্তাটি পায়নি। তাদের আত্মা এখনও সেই স্তরে পৌঁছয়নি যেখানে তারা সত্যকে গ্রহণ করতে পারে। কিন্তু আপনি ইতিমধ্যে সেখানে আছেন। আপনার মধ্যে আলো জ্বলছে। প্রতিটি দরজা যা কখনো বন্ধ করা হয়েছে, এখন এটি আপনার সামনে খুলবে। যারা আপনাকে অবহেলা করেছে, এখন আপনি নিজের প্রতি আকৃষ্ট হবেন। আপনি যে সুযোগের জন্য অপেক্ষা করছিলেন তা এখন আপনার পথে আসছে এবং যে স্বপ্নগুলি আপনি অসম্ভব ভেবেছিলেন সেগুলি এখন সত্যি হতে চলেছে। মহাবিশ্ব আপনাকে বলছে যে এখন আপনার চিন্তাভাবনা পরিবর্তন করার, আপনার শক্তি বাড়ানোর এবং নিজের উপর পূর্ণ বিশ্বাস রাখার সময়। ভাগ্য যদি স্পষ্ট হয়, তাহলে এই ভিডিওটি আপনাকে নিজেই খুঁজে পাবে। এই লাইনটি পড়ার সাথে সাথেই আপনার আত্মা অবশ্যই একটি হালকা হৃদস্পন্দন অনুভব করেছে, কারণ এই শব্দগুলি আপনার জন্য লেখা হয়েছিল। এই ভিডিওটি এখন পর্যন্ত আসেনি কারণ আপনার ফোন এটি প্রস্তাব করেছিল।
এটা এসেছে কারণ আপনার ভাগ্য আপনাকে ডেকেছে। কখনো কখনো মহাবিশ্ব খুব ধীরে কথা বলে। এই ধরনের ধীর শব্দ কানে পৌঁছায় না, কিন্তু হৃদয়ে পৌঁছায়। আজ আপনি যা শুনতে যাচ্ছেন তা হল সেই ধীর ফিসফিসের উত্তর। শুনুন, একটু অপেক্ষা করুন। এই সময়টা সাধারণ নয়। এটা একটা লক্ষণ, এমন একটি চিহ্ন যা আপনি এড়াতে বা প্রতিরোধ করতে পারবেন না। কারণ এটাই সেই মুহূর্ত যখন নিয়তি এবং চেতনা একত্রিত হয় আর আপনার জীবনের পরবর্তী অধ্যায় সক্রিয় হয়ে ওঠে। সে ভেবেছিল তুমি তাকে ক্ষমা করবে। তিনি আপনার ক্ষমার অপব্যবহার করেছেন। আপনি তাকে বারবার ক্ষমা করতে থাকেন কারণ আপনি এত নিবেদিত ছিলেন। আপনি তার এবং তার পরিবারের জন্য এত কিছু করেছেন যা অন্য কারো মতো নয়। আপনি যখন আমার কণ্ঠস্বর শোনার সিদ্ধান্ত নেন, তখন আপনি সেই নিয়তির দিকে পা রাখেন। এটাই আমি আপনাদের জন্য তৈরি করে রেখেছি। এখন আত্মতুষ্টির সময় নয়। এখন দ্বিতীয় অনুমান করার সময় নয়। এখন পদক্ষেপ নেওয়ার সময়, কারণ সবকিছু বদলে যাচ্ছে। সবকিছু বদলে যাচ্ছে এবং আপনাকে প্রস্তুত থাকতে হবে। অতীত নিয়ে মাথা ঘামাবেন না। আমি আপনাকে যা ছেড়ে দিতে বলছি তা ধরে রাখবেন না, কারণ আমার বাচ্চা, আমি আপনার জন্য যা রেখেছি তা দুর্দান্ত। আমি আপনার জন্য যা পরিকল্পনা করেছি তা আরও ভালো। যা আমি আপনার জন্য প্রস্তুত করছি এটা আপনার কল্পনার বাইরে। তাই উঠে দাঁড়ান, চোখের জল মুছে ফেলুন, মাথা উঁচু করুন, কারণ এখানেই শেষ নয়। এটাই আপনার শুরু। এটা আপনার পতন নয়, এটাই আপনাদের উত্থান। আমার এই কথাটা বিশ্বাস করুন, আমার নির্দেশ মেনে চলুন, আমার সত্যে চলুন এবং দেখুন কিভাবে আমি আপনার ভালোর জন্য সবকিছু পরিবর্তন করি। তা ধামাচাপা দিতে শুরু করেছে। সত্য এখানে আছে এবং কিছুই কখনো একই রকম হবে না। ঈশ্বর বলেন, আমার প্রিয় সন্তানেরা, মনোযোগ দিয়ে শুনুন, কারণ এটি আপনার জীবনের কোনো সাধারণ মুহূর্ত নয়। স্বর্গ এমন কিছু দেখেছে যা আপনি দেখতে পাননি। বন্ধ দরজার পিছনে ফিসফিস করা নীরব বিশ্বাস।